বন্ধুরা আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। বাংলাদেশ বিমান বাহিনীতে বিমান সেনা এন্ট্রি নং ৫৩ এবং সাইফার অ্যাসিস্ট্যান্ট এন্ট্রি নং ২২-এ নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, আপনারা সকলেই জানেন। তো সেখানে কিন্তু অলরেডি গত ৫ তারিখ থেকে আবেদন শুরু হয়েছে। তো যে সকল প্রার্থীরা আবেদন করেছেন বা করবেন তাদের জন্য অনেক অনেক দোয়া ও শুভকামনা রইল। তো আজকের ভিডিওতে আপনাদেরকে জানাবো যে আপনাদের মাঠে অংশগ্রহণ করার সময় কি কি কাগজপত্র আপনাদেরকে সাথে নিয়ে যেতে হবে। তো এই বিষয়টি না জানার জন্য আপনারা অনেকেই কিন্তু পরীক্ষায় অংশগ্রহণ করতে পারেন না। তো আজকের ভিডিওতে আপনাদেরকে A to Z বিস্তারিত জানিয়ে দেবো যে আপনাদের লিখিত পরীক্ষায় অর্থাৎ মাঠে অংশগ্রহণ করার জন্য কি কি কাগজপত্র সাথে করে নিয়ে যেতে হবে। সো অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখে যাবেন। তো মূল ভিডিওতে যাওয়ার আগে আপনারা যারা বিমান সেনা এন্ট্রি নং ৫৩ এবং সাইফার অ্যাসিস্ট্যান্ট এন্ট্রি নং ২২-এ আবেদন করেছেন বা করবেন তাদের জন্য লিখিত ও ভাইবা পরীক্ষার চূড়ান্ত একটি সাজেশন আমি PDF আকারে নিয়ে এসেছি। আপনারা চাইলে আমার কাছ থেকে এই চূড়ান্ত সাজেশনটি সংগ্রহ করতে পারেন। আমি নিশ্চিতভাবে বলতে পারি আপনারা যদি এই চূড়ান্ত সাজেশনটি সংগ্রহ করে একটু ভালোভাবে পড়েন তাহলে কিন্তু খুব সহজেই লিখিত পরীক্ষাতে উত্তীর্ণ হতে পারবেন। তো এই চূড়ান্ত সাজেশনটি পেতে স্ক্রিনে দেওয়া নাম্বারে রকেট বিকাশ বা নগদে দামমাত্র মূল্য ৫০ টাকা সেন্ড মানি করে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে মেসেজ করলেই আমি আপনাদেরকে সাথে সাথেই উত্তর সহ এই চূড়ান্ত সাজেশনটি পাঠিয়ে দিব। তো যাই হোক, আমি আপনাদেরকে এখন জানিয়ে দিচ্ছি যে আপনাদের মাঠে অংশগ্রহণ করার জন্য কি কি কাগজপত্র সাথে করে নিয়ে যেতে হবে। তো আপনারা অবশ্যই যে সময় আবেদন করবেন, আবেদন করার সময় আবেদন কপি অর্থাৎ আবেদনপত্র এবং অ্যাডমিট কার্ডটি সংগ্রহণ করে রেখে দিবেন, কারণ এই দুইটা কিন্তু আপনাকে অবশ্যই আপনি যে সময় পরীক্ষা দিতে যাবেন তখন কিন্তু অবশ্যই এই দুটি কাগজ সাথে করে নিয়ে যেতে হবে। এবং এর সাথে আপনারা অবশ্যই আপনার শিক্ষাগত যোগ্যতার মূল সনদ যদি থাকে সেক্ষেত্রে আপনি মূল সনদ সত্যায়িত করে ফটোকপি নিয়ে যাবেন, অথবা যদি মূল সনদ না থাকে সেক্ষেত্রে সাময়িক সনদপত্র, প্রশংসাপত্র এবং মার্কশিট সমূহের সত্যায়িত ফটোকপি আপনি নিয়ে যাবেন। দ্বিতীয়ত হচ্ছে স্ব স্ব ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান অর্থাৎ আপনি যে এলাকার বাসিন্দা সে এলাকার যে চেয়ারম্যান রয়েছে তার কাছ থেকে আপনার অবশ্যই জাতীয়তা সনদপত্রটি নিতে হবে এবং বৈবাহিক অবস্থার সনদটি নিতে হবে। এখানে অবশ্যই আপনার বৈবাহিক অবস্থার ক্ষেত্রে স্থায়ী ঠিকানা উল্লেখ থাকতে হবে এবং প্রথম শ্রেণীর গেজেটেড কর্মকর্তা দ্বারা সত্যায়িত চারিত্রিক সনদপত্র নিতে হবে। অর্থাৎ আপনাকে কিন্তু জাতীয়তা সনদ এবং বৈবাহিক অবস্থার সনদ আপনার এলাকার চেয়ারম্যানের কাছ থেকে নিতে হবে। এটা কোনো প্রথম শ্রেণীর গেজেটেড দ্বারা সত্যায়িত করতে হবে না, তবে চারিত্রিক সনদটা অবশ্যই আপনাকে প্রথম শ্রেণীর গেজেটেড কর্মকর্তা দ্বারা সত্যায়িত করে নিতে হবে। তারপর হচ্ছে এবারে আপনার স্থায়ী ঠিকানার প্রমাণক হিসেবে আপনার জমির খাজনা নিয়ে যেতে পারেন, অথবা আপনার পিতা বা মাতার জাতীয় পরিচয়পত্র সাথে করে নিয়ে গেলেও কিন্তু আপনি অংশগ্রহণ করতে পারবেন। তারপর হচ্ছে প্রথম শ্রেণীর গেজেটেড কর্মকর্তা কর্তৃক সত্যায়িত সম্প্রতি তোলা পাসপোর্ট আকারের ১২ কপি রঙিন ছবি। তো এই ছবিটা কিন্তু অবশ্যই লেফট প্রিন্ট ও পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে কলার সহ শার্ট পরিহিত হতে হবে। তারপর হচ্ছে চাকরিরত প্রার্থীদের ক্ষেত্রে অর্থাৎ আপনি যদি চাকরি করে থাকেন বিভিন্ন প্রতিষ্ঠানে সেক্ষেত্রে আপনার প্রতিষ্ঠান প্রধান থেকে প্রার্থীর জন্য অনুমতিপত্র সাথে করে নিয়ে যেতে হবে। এছাড়া যারা মুক্তিযোদ্ধার সন্তান বা বিভিন্ন কোটা রয়েছেন তাদের ক্ষেত্রে অবশ্যই আপনারা কোটার সনদপত্রগুলো সাথে নিয়ে যাবেন। তো তারপর অবশ্যই আপনার জন্ম নিবন্ধন অথবা জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত ফটোকপি, অর্থাৎ আপনার যদি জাতীয় পরিচয়পত্র না থাকে সেক্ষেত্রে আপনার জন্ম নিবন্ধনটি নিয়ে গেলেও কিন্তু আপনি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন। এক্ষেত্রে অবশ্যই আপনাকে সত্যায়িত করে সাথে করে নিয়ে যেতে হবে। তারপর হচ্ছে যারা আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর সদস্যদের ক্ষেত্রে যথাযথ কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত সনদপত্রের সত্যায়িত ফটোকপি, অর্থাৎ আপনি যদি আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর সদস্য হয়ে থাকেন সেক্ষেত্রে আপনার প্রমাণক অবশ্যই সাথে করে নিয়ে যাবেন। তারপর হচ্ছে ক্ষুদ্র নিগোষ্ঠী, যেটা বললাম, আপনি যদি বিভিন্ন কোটার হয়ে থাকেন সেক্ষেত্রে আপনার কাগজপত্রগুলো নিয়ে যাবেন প্রমাণক হিসেবে। তো বন্ধুরা, মোটামুটি এই কয়েকটি কাগজপত্র যদি আপনারা ঠিকঠাক মতো নিয়ে যেতে পারেন তাহলে কিন্তু আপনি খুব সহজেই মাঠে অংশগ্রহণ করতে পারবেন এবং ভালোভাবে লিখিত পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন।